প্রিয় শিক্ষার্থীরা, ভয়েসের জগতে একটি অনন্য ভয়েস হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। এখন এই কোয়াসি শব্দের অর্থ হচ্ছে আধা, এটার অর্থ হচ্ছে আধা, আধা। আর প্যাসিভ মানে তো প্যাসিভ, আসলে এই বাক্যটা বাংলা যে বাক্যটা এটা আধা প্যাসিভ করা থাকে, ওই জন্য এটার নাম হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। তো কোয়াসি প্যাসিভ ভয়েস আসলে একটু ব্যতিক্রম হওয়ার কারণ হচ্ছে এটার স্ট্রাকচার হয় অ্যাক্টিভের যা সাবজেক্ট প্যাসিভেরও তাই সাবজেক্ট, এবং দুই ধরনের বাক্য আমরা প্যাসিভে পাবো, যে অ্যাক্টিভের যা সাবজেক্ট হয় প্যাসিভেরও তা সাবজেক্ট হয়। তার মধ্যে একটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। আর এটা আবার দুইটি স্ট্রাকচারে হয়। স্ট্রাকচারটা অনেক দীর্ঘ। প্রথমে লিখি, যদি বাক্যের মধ্যে কমপ্লিমেন্ট যুক্ত থাকে, তাহলে কমপ্লিমেন্ট যুক্ত থাকলে প্রথমে হবে সাবজেক্ট, এরপরে বি ভার্ব প্লাস লিখতে হবে শেষের যে একটা কমপ্লিমেন্ট হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট দেওয়ার পরে হোয়েন লিখতে হবে, হোয়েনের পরে সাবজেক্ট অনুসারে এখানে প্রোনাউন, সাবজেক্ট অনুসারে প্রোনাউন, এখানে সাবজেক্ট যা হবে প্রোনাউনটা সেভাবে হবে। এবারে প্লাস আবার বি ভার্ব, এরপর হচ্ছে V3। এটা হচ্ছে এটা স্ট্রাকচার। তাহলে এখন দেখুন হানি টেস্ট সুইট, এখানে এই যে টেস্টের পরে যে শব্দটি রয়েছে সুইট, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। এই যেহেতু এখানে কমপ্লিমেন্ট রয়েছে তাই এই বাক্যটা যদি আমরা প্যাসিভ করি তাহলে প্রথমে অ্যাক্টিভের যা সাবজেক্ট আছে প্যাসিভেরও তাই সাবজেক্ট হবে। এখানে হবে হানি, হানি, হানি দেওয়ার পরে এখন দেখুন বি ভার্ব হবে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে হবে ইজ. এখন যে কমপ্লিমেন্ট, এই সুইট শব্দ হচ্ছে কমপ্লিমেন্ট, এটা প্রথমে লিখে হবে honey is sweet, honey is sweet. এরপরে when, when, when দেওয়ার পরে এখন এই যে হানির প্রোনাউন হচ্ছে ইট, ইট লিখতে হবে honey is sweet when it, এরপরে লিখতে হবে আবার is be verb, এই যে এখানে এই যে ভার্ব রয়েছে তার ভিতরে টেস্ট, তাহলে TAST tested, honey is sweet when it is tasted. ঠিক তেমনি এখানে the sofa feels soft, তাহলে আনসার হবে the sofa, the sofa এটা present tense is, the sofa is soft when it is filled, the sofa is soft when it is filled. এখন এটি আরেকটি, এই বাক্যটার আরেকটা নিয়ম হয়, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট মুক্ত, যখন কমপ্লিমেন্ট থাকবে না, তো যখন কমপ্লিমেন্ট থাকবে না তখন স্ট্রাকচার হবে subject plus be verb plus V3, subject, তারপর বি ভার্ব V3, বাক্যটা হবে অ্যান্সার। তাহলে এখানে দেখি the house is being, the house is building. দেখুন এই বিল্ডিং এর পরে কিন্তু আর কোনো শব্দ নেই, তাই এই বাক্যে কমপ্লিমেন্ট নেই। যেহেতু কমপ্লিমেন্ট নেই তাহলে এই structure subject the house, the house এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব হলো is being, the house is being. এখন এই যে বিল্ডিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম লিখতে হবে, the house is being built, এই যেটা হলো অ্যান্সার। এখন the cows are milking, the cows are milking, এইখানে আমাদের শেষে কমপ্লিমেন্ট নেই, তাহলে এটা অ্যান্সার হবে the cows are being milked, the cows are being milked. এই যে হচ্ছে কোয়াসি Passive Voice. এখন আমরা দেখব voice with bare infinitive. Bare infinitive মানে হলো যে ভার্বগুলো ইনফিনিটিভ গ্রহণ করে কিন্তু সেটা প্যাসিভ, অ্যাক্টিভে নয়। প্যাসিভ হলে বাক্যটাতে ইনফিনিটিভ থাকবে, নাহলে সে ইনফিনিটিভ থাকবে না, এটাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ। কতগুলো ভার্ব রয়েছে যেমন need, bid, dare, make, fit, feel, let, know, behold, watch. এই শব্দগুলোর পরে আসলে টু থাকে না, টু থাকে না, কিন্তু তারা আসলে টু গ্রহণ করে সেটা উহ্য থাকে, that's why এটাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভের বাক্য। মানে এগুলো ভার্বের পরে দেখুন Active Voice টু উহ্য থাকে কিন্তু প্যাসিভ ভয়েসে টু নিয়ে আসতে হবে, যেটা বললাম যে Active Voice টু গ্রহণ করবে না কিন্তু প্যাসিভ হলে তাকে টু নিয়ে আসতে হবে। নিয়ম কিন্তু আবার আমাদের আগের মতোই নিয়ম, আগে যে বাক্যগুলো বললাম সেরকমই নিয়ম। তাহলে দেখুন he made me do the work, he made me do the work, এবার অবজেক্ট হচ্ছে, তাহলে এই বাক্যে অবজেক্ট হচ্ছে মি, এই মিকে আমরা শব্দটা নিয়ে আসি I, past tense I was made, I was made. এখন এই যে শেষে যে ভাবটা রয়েছে সেই ভাবটা লিখতে হবে I was made to do, তারপরে the work by subject object him, I was made to do the work by him. এখন এখানে I saw him go, I saw him go, এই বাক্যটার আনসার হবে he, past tense he was seen, he was seen, তারপরে to go by me, he was seen to go by me. তেমনি করে I bade the boy enter the room, তাহলে অ্যান্সার হবে The boy, এটা past tense, was bid অথবা বিড লেখা যায়। I was bid to, the boy was bid to, the boy was bid to enter, the boy was bid to enter the room by me. এখন এই বাক্যটা অ্যান্সার কী হবে সেটা আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন। ভয়েস উইথ ফ্যাক্টাটিভ অবজেক্ট, এখানে কগনেটিভ হয়ে গেছিল, আসলে কগনেটিভ না, শুধু হবে ফ্যাক্টাটিভ অবজেক্ট। এখন প্রথমে বুঝি যে ফ্যাক্টাটিভ অবজেক্ট কি। অনেকেই ফ্যাক্টাটিভ অবজেক্ট এবং ডবল অবজেক্টের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে না, তাই বাক্যগুলো ভুল হয়। আসলে ফ্যাক্টাটিভ অবজেক্ট হলো অবজেক্টের একটা কমপ্লিমেন্ট, যে শব্দের অবজেক্ট দেওয়া থাকবে তার একটি কমপ্লিমেন্ট থাকবে, সেটাকে বলা হয় ফ্যাক্টাটিভ অবজেক্ট। যেমন we selected him captain. Double object হলো দুটো ভিন্ন বিষয়, যেমন হয় he teaches us English. দেখুন এখানে he teaches us English দুটো ভিন্ন শব্দ, এখানে হচ্ছে দুটো ভিন্ন অবজেক্ট। এখানে দেখুন we selected him captain, এখানে হিম এবং ক্যাপ্টেন একই রকম শব্দ, যে ক্যাপ্টেন সেই হচ্ছে কিন্তু হিম, তাই এটা হচ্ছে এই দুইটা আমাদের ফ্যাক্টাটিভ অবজেক্ট। আর এখানে হচ্ছে এটা ডবল অবজেক্ট, এটা আলাদা বিষয়, এটা আলাদা বিষয়। তাই এখানে এটা হচ্ছে কমপ্লিমেন্ট, কিন্তু এটা কমপ্লিমেন্ট নয়, এইটার ভয়েসটি ওই জন্য আলাদা হয়ে থাকে। We selected him captain, এখানে he past tense was selected, he was selected, এরপরে এই কমপ্লিমেন্টে লিখে নিতে হবে he was selected captain by us, he was selected captain by us. We nominated him the best player, তাহলে হিম এবং the best player একই, এখানে এটা হচ্ছে ফ্যাক্টাটিভ অবজেক্ট। তাহলে এখানে আনসার হবে he was nominated, he was nominated the best player by us. He was nominated the best player by us. এই তো হলো ফ্যাক্টাটিভ অবজেক্টের বাক্য। সুপ্রিয় শিক্ষার্থী, এবার যাব ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েস। দেখুন, ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েসের জন্য একটা আলাদা স্ট্রাকচার রয়েছে। বাক্যটা যেমন ইন্টারোগেটিভ, প্যাসিভটা তো আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। তাহলে প্রথমে হবে স্ট্রাকচারের প্রথমে হচ্ছে auxiliary verb, auxiliary verb plus subject plus V3 plus by plus object. এবার শেষে অবশ্যই কোশ্চেন মার্ক। দেখুন, have you eaten rice, এখানে এই রাইসটা হচ্ছে আমাদের অবজেক্ট, এটাকে সাবজেক্ট বানাতে হবে। কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে সাবজেক্টের আগে কি থাকে? অক্সিলারি ভার্ব। তাই অক্সিলারি ভার্বটা আমাদের আগে লিখতে হবে, যেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর রাইসের পরে হ্যাজ বসে, that's why এখানে আমাদের প্রথমে হ্যাজ লিখে নিতে হবে। হ্যাজের পরে subject, has rice, has rice, এরপরে হবে been, been eaten, eaten by you, শেষে অবশ্যই কোশ্চেন মার্ক। এখানে can you do the work, তাহলে এই দ্য ওয়ার্কটা হচ্ছে অবজেক্ট, the হবে সাবজেক্ট, যদি বাক্যটা মডাল হবে তাহলে এই ক্যানটা প্রথমে বসে যাবে। Can the work be done by you. এরপরে shall we inform him of the event, এই অফ the event হচ্ছে এক্সট্রা অংশ, এটা আমাদের যেখানে আছে সেখানে থাকবে। তাহলে এই যে হিম হচ্ছে বাক্যের অবজেক্ট, এই হিমকে আমরা সাবজেক্ট বানাবো। আর যেহেতু এটা মডাল অক্সিলারি বা ফিউচার টেন্স, তাহলে এখানে এই হিমের পরে উইল বসে, তাহলে প্রথমে উইল লিখতে হবে। Will he be informed, will he be informed of the event, will he be informed of the event by us. এই যে we এর অবজেকশন আস বসে গেল, শেষে অবশ্যই কোশ্চেন মার্ক হবে। এখন দেখুন, did he help me, এটা পাস্ট টেন্সের বাক্য, তাহলে ডিড এর পরে পাস্ট টেন্সের বাক্য এবং এখানে ওয়াজ বা বসে, কিন্তু যেহেতু মি হচ্ছে সাবজেক্ট করতে হবে, তাই এখানে ওয়াজটা হবে আগে। Was I helped, was I helped by him, শেষে question mark, was I helped by him. ইন্টারোগেটিভের আরেকটি নিয়ম হচ্ছে হু যুক্ত বাক্যকে আমরা যখন প্যাসিভ ভয়েস করি, তাহলে হু যুক্ত বাক্যকে প্যাসিভ ভয়েস করতে হলে প্রথমে লিখতে হবে বাই হোম। বাই হোম লেখার পরে বাকি নিয়ম কিন্তু ওই যে উপরে যে ইন্টারোগেটিভটা করলাম ঠিক তেমনই, বাই হোম, তারপরে plus auxiliary verb, auxiliary verb plus subject, এরপরে প্লাস V3 plus extension যদি থাকে, শেষে হচ্ছে question mark. Who spoke it, who spoke it বাক্যটা প্যাসিভ করলে হবে হু এর পরিবর্তে বাই হোম, বাই হোম, তারপরে এই ইটকে করতে হবে সাবজেক্ট, যেহেতু ইট সাবজেক্ট হবে তাহলে এখানে হচ্ছে এটা পাস্ট টেন্স, তাহলে by whom was it spoken, শেষে question mark, by whom was it spoken. এখানে who does it present tense, by whom, by whom does it, by whom does it done, by whom does it done. এখানে who lead the prosecution, prosecution মানে হচ্ছে বিচার কার্য, বিচার কার্যটা কে পরিচালনা করবে, তাহলে অ্যান্সার হবে বাই হোম। এখন the prosecution হবে সাবজেক্ট, কিন্তু যদি বাক্যটা ইন্টারোগেটিভ তাহলে এর আগে আমাদের অবজার্ভ করতে হবে বাই হোম, লিড এর হচ্ছে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, তাহলে by whom was the prosecution, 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 by whom the prosecution was, by whom was the prosecution lead by, sorry, by whom the prosecution was lead, শেষ, এখান থেকে শেষ। এখানে who can help you এই বাক্যটা আপনারা কমেন্টসে অ্যান্সার জানিয়ে দেবেন। ইন্টারোগেটিভ সেন্টেন্সে আরেকটু গুরুত্বপূর্ণ বাক্য হচ্ছে হুম। হুম যুক্ত বাক্য যদি আমরা প্যাসিভ করি তাহলে হুমের পরিবর্তে প্রথমে হু বসে, বাকি নিয়ম আগের মতোই।
আগের মতোই, তো বাকি নিয়ম আগের মতোই, এটা আমরা দেখলাম উপরে যেটা। তাহলে হুম do you want, তাহলে হোমের পরিবর্তে প্রথমে হু লিখে নিন, হু। দেখুন এখানে হু এর পরে এই যে ওয়ান্ট হচ্ছে মেইন ভার্ব, কিন্তু এখানে অন্য কোনো শব্দ নেই, যদি কোনো শব্দ নেই তাহলে হু এর পরে এটা পাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স সেকেন্ড হবে who is wanted by, এই যে এখানে কিন্তু শব্দটা আছে ইউ লিখে নিতে হবে, by whom, who is wanted by you, whom does he seek, তাহলে অ্যান্সার হবে who is seeking by him, who is seeking by him. Imperative সেন্টেন্সের Passive voice, imperative সেন্টেন্সের প্যাসিভ ভয়েসে প্রথমে স্ট্রাকচার হলো লেট থাকবে, লেট লিখতে হবে, লেটের পরে অবজেক্ট, তারপরে প্লাস বি লিখতে হবে, বি এর পরে লিখতে হবে V3। Extension যদি থাকে তাহলে লিখবো, না হলে দরকার নেই। Do the work, প্রথমে লেট, তারপরে the work, let the work, এরপরে লিখতে হবে be V3 done, let the work be done. এরপরে শাট the door, এবার আপনারা একটু প্যাসিভ মোডে ভেঙে দেবেন। Do not থাকলে let not বসে, বাকি নিয়ম আগেরটার মতো। নট থাকলে let not, বাকি নিয়ম এই যে প্রথমে লেট, এরপরে নট হবে, plus object plus be plus V3। আচ্ছা চলো ওদিকে যাও, আমি এখানে কাজ করতেছি না, ওদিকে যাও, ওদিকে যাও, এখন কথা বলি না আমার সাথে, ওদিকে যাও। Let not object be plus V3। তারপরে এখানে দেখুন do not hate the poor, তাহলে অ্যান্সার হবে let not the poor, এরপরে বি হেটেড past participle hated, let not the poor be hated. And do not play football at noon, let not football, let not football be played, let not football be played. এরপরে দেখুন এক্সট্রা অংশ আছে একটু, এই অ্যাট নুন লিখে নিতে হবে, Let not football be played at noon. এখন বাক্যের মধ্যে যদি লেট যুক্ত হয়ে থাকে তখন কি হবে? অনেক সময় অনেকগুলো বাক্য পাওয়া যায় যে লেট দেওয়া আছে, তাহলে লেট দেওয়া থাকলে ওই লেটটা আমাদের প্রথমে লিখে নিতে হবে, তারপরে অবজেক্ট, এরপরে বি প্লাস V3। মজার বিষয় হলো লেট যে বাক্যে থাকবে সে বাক্যে এই V3 পরে বাই লিখতে হবে, বাই লিখতে হবে, প্লাস এই যে লেটের পরে একটা ব্যক্তিবাচক অবজেক্ট থাকবে সেটা আমাদের এখানে লিখতে হবে, ব্যক্তিবাচক অবজেক্ট। তাহলে অ্যান্সার হবে let me do the work, answer হবে লেট এই the work, let the work be done by, এই যে মি শব্দটি এখানে বসে যাবে। Let him catch the ball, answer হবে let the ball be caught by him, let the ball be caught by him. Let them play cricket, এই বাক্যটি আপনারা কমেন্টসে জানিয়ে দিন অ্যান্সার কী হবে। Thanks for watching the video. ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করুন ও বেল আইকনটিতে প্রেস করে রাখুন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।